আমরা যদি কোনো বার্থডে বা কোনো অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে চাই, প্রথমেই আমরা খোঁজ করি একটা কেকের। আর সে কেক যদি হয় বাসার তৈরি, কেমন হয় বলুন তো? জি হ্যাঁ, আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মজার একটা কেক, আর সেটা হচ্ছে স্ট্রবেরি স্পঞ্জ কেক। এটার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো এখানে চেলে নিচ্ছি। 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, এখানে আটা দিলেও সমস্যা নয়। 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা আর সামান্য একটু লবণ দিয়ে চেলে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম অন্য একটা পাত্রে নিয়েছি। আর কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি, একবারে বিট করলেও সমস্যা নয়, তবে আলাদা করে নিলে যেটা সুবিধা, খুব তাড়াতাড়ি এই ডিমটা ফোম হয়ে যায়। 1 মিনিট বিট করার পর এখানে আমি অ্যাড করছি 1 কাপ চিনি। আমি 2-3 বারে অ্যাড করেছি। আর এই ডিমের ফোমটা আমি 6-7 মিনিট ধরে বিট করেছি মিডিয়াম স্পিডে, খুব বেশি স্পিড দিয়ে বাড়াতে যাবেন না। এতে করে যেটা হবে, এই ডিমের বেড়ালের মধ্যে বাবলস ক্রিয়েট হবে, এতে করে কেকটা ভালো হবে না, ফুলবে কিন্তু পরক্ষণে কেকটা বসে যাবে। এরপর 4টা যে ডিমের কুসুম অ্যাড করেছিলাম সেটা দিয়েছি, 1 চা চামচ দিয়েছি স্ট্রবেরি এসেন্স, 1 টেবিল চামচ দিয়েছি এখানে সিরকা। সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যে বেকিং সোডা ব্যবহার করেছি, সিরকাটা দিলে বেকিং সোডাটা অ্যাক্টিভ হবে। 1 মিনিট বিট করার পর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ এখানে সয়াবিন তেল। তেলটা দিয়ে 15 থেকে 20 সেকেন্ড এখানে বিট করতে হবে, এর চেয়ে কোনোভাবেই কিন্তু বিট করা যাবে না। এরপর বিট করার পর আমি যে ময়দাটা চেলে রেখেছিলাম সেটা চালনিতে করে একটু একটু করে 2-3 বারে আমি মেশাচ্ছি। আর একইভাবে হ্যান্ড উইক্সটা ঘোরাতে হবে, কোনোভাবে উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, কোনোভাবে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু কেকের ফর্মটা বসে যেতে পারে। এদিকে আমি অফ ক্যামেরায় 8 ইঞ্চি একটা কেক মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা এই কেক মোল্ডের মধ্যে ঢেলে দিব। কেক মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে জোরে জোরে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, কোনো এয়ার বাবলস থাকলে সেটা যেন বের হয়ে যায়। ট্যাপ ট্যাপ করা হয়ে গেলে একটা কাঠির সাহায্যে ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে এক্সট্রা এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যায় এবং কেকটা যেন চারিদিকে সমান হয়। এদিকে আমি আগে থেকেই একটা পাতিল লো ফ্লেমে আমি হিট দিয়ে রেখেছি এবং একটা স্ট্যান্ড বসিয়েছি। এখন এই কেক মোল্ডটা স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে 40 মিনিট। আমি এখন 40 মিনিট পর ফিরে আসছি। 40 মিনিট পর ঢাকনাটা খুলে এখন আপনাদেরকে চেক করে একটু দেখাচ্ছি। আমার কাঠিটা একদম ক্লিয়ার এসেছে, মানে আমার কেকটা একদম পারফেক্ট। এখন পুরোপুরি ঠান্ডা করে আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। অফ ক্যামেরায় আমি মোল্ড আউট করে নিয়েছি, দেখেন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। আর কেকটা আমি 3টা লেয়ার করে কেটে নিয়েছি, আপনারা চাইলে 2টা লেয়ারও করতে পারেন। এখন আমি কেকটা ডেকোরেশন করব। এর জন্য একটা কেক বোর্ডে আমি আগে থেকে একটু ক্রিম দিয়ে সেখানে একটা স্লাইস দিয়ে দিলাম, আর উপরে দিয়ে দিলাম একটু সুগার সিরাপ। আমি এখানে সুগার সিরাপের সঙ্গে একটু দুধ মিশিয়েছি। এই কেকের মধ্যে আমাকে দুধ দিলে একটু বেশি ভালো লাগে। এরপর ক্রিমটা দিয়ে উপরে দিয়ে দিচ্ছি এখানে স্ট্রবেরি ফিলিং। স্ট্রবেরি ফিলিংটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি একটা প্যালেট নাইফ দিয়ে। আর এভাবে করেই আমি প্রত্যেকটা লেয়ারে দিব। আমার একটা লেয়ার দেওয়া হয়ে গেলে আর একটা লেয়ার দিয়ে সেখানে সেই সুগার সিরাপ দিয়ে উপরে ক্রিম দিয়ে আবারও স্ট্রবেরি ফিলিং দিব।
প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে ক্রিমটা ছড়িয়ে নিতে হবে যেন চারিদিকে সমান হয়। একইভাবে আবারও স্ট্রবেরি ফিলিং দিয়ে দিলাম, দিয়ে প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে যেন সব জায়গায় ছড়ে। সবশেষে উপরের লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়েছি। এবার সুন্দর করে প্যালেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি। আর প্যালেট নাইফ ঘোরানোর সময় প্রত্যেকবারই মুছে নিতে হবে, এতে করে কেকটা সমান হবে। কেকটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমার সিম্পলই পছন্দ, তাই আমি কোনো হিজিবিজি কোনো ডিজাইন দিলাম না। উপরে একটু স্ট্রবেরি ফিলিং দিয়ে একটু জাস্ট একটু ডেকোরেশন করে নিলাম। সাদা মাটাই আমার সবসময় ভালো লাগে, সেটাই করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই সাদা মাটা ডিজাইনটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ডেকোরেশনটা হয়ে গিয়েছে। এবারে আমি এই কেকটা ফ্রিজে রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টা।
মিনিমাম ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে 3-4 ঘন্টা, এতে করে কেকের ক্রিমটা খুব ভালোভাবে সেট হবে।
3-4 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এবার আপনাদেরকে দেখাচ্ছি কেটে কুটে। তো এবারে কাটার পালা, চলেন কেটে নিই। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। আর খেতে যে কেমন হয়েছে এটা তো জানতে হলে অবশ্যই আপনাকে একবার ট্রাই করতে হবে। আর এটা জানতে হলে অবশ্যই আপনাকে বাসায় একবার বানাতে হবে। বানালে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। কেক বানানো হলো, ডেকোরেশন হলো, কাটা হলো, এবার তো খাইতে হবে। আপনাদেরকে তো দিতে পারবো না, আমি খেয়ে বলছি কেমন হয়েছে। সত্যি অনেক মজার কেকটা। আমি কেকটা খাইয়ে থাকি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।